হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজ সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে ট্রেনে করে ছুটলাম। সবাই মিলে বলতে আমি, বোন, আমার বান্ধবী একটা আর বান্ধবীর বোন, সবাই মিলে কোথায় চললাম আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমরা চলে এসেছি আজ Mayapur. আর আজ না গরম আর রোদ প্রচুর পরিমাণে, প্রচুর, যাকে বললে মানে আপনারা দেখলেও বুঝতে পারবেন যে চারিদিকে শুধু রোদে আহ ধুধু করছে, আর বলার মতো না। আর এত গরম, এত গরম। আর আজকের দিনটাই আমরা বেঁচেছিলাম ঠিক এই Mayapur আসার জন্যে। এমন একটা দিন যেদিনকে বোধ হয় পশ্চিমবঙ্গের অর্ধেকটা মানুষই ছিল Mayapur. তো যাই হোক, এসে যখন গেছি ঘুরতে তো হবেই। আর এই যে আমরা এসে একটুখানি ছায়ার দেখা পেয়েছি, সেখানে একটু বসেছি। আর আপনারা দেখতেই পারছেন কত লোক, কত লোক, মানে গুনে শেষ করা যাবে না এরকম। আর এই যে মন্দিরটা, আর সবাই ছাতা নিয়ে নিয়ে এসেছিল, আমরা তো ছাতা নিয়ে আসিনি, বুঝতে পারিনি যে ব্যাপারটা এরকম হয়ে যাবে। আর সব থেকে অস্বস্তিকর ব্যাপার ছিল কি বলুন তো, শাড়ি পরে যাওয়াটা। আমি তো এবার ভেবেই রেখেছি যদি বাড়ির সামনে কোনো বিয়ে বাড়ি থাকে তখনই শুধুমাত্র শাড়ি পরে সেখানে যেতে পারবো, আদার্স দূরে কোথাও আমি মনে হয় না শাড়ি পরে আজকের যা অভিজ্ঞতা হলো আর যেতে পারবো।
করছে প্রতিমা, আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পুলিশ সহায়তা কেন্দ্রে চলে আসুন। উর্মিলা দাস, আপনি এসেছেন আড়ংঘাটা থেকে।
এই দেখুন সবাই মিলে খুব আনন্দ করছে, Enjoy করছে।
উর্মিলা দাস, আপনি এসেছেন আড়ংঘাটা থেকে, আপনাকে খোঁজ করছে উষা কানাইয়ের মা, আপনি যত তাড়াতাড়ি সম্ভব তার সঙ্গে দেখা করুন।
আর এরই মধ্যে জানেন তো সবাই খুঁজছে একটু ফাঁকা জায়গা যেখানে রিলস বানাবে, আর আমি খুঁজছি একটুখানি ফাঁকা জায়গা গাছের নিচে যেখানে বসবো।
উর্মিলা দাস, পূর্ণিমা পাল, আপনি এসেছেন জগদীশপুর থেকে, আপনাকে খোঁজ করছে বাপ্পা পাল, আপনি যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ সহায়তা কেন্দ্রে চলে আসুন।
সেটা কি আর সম্ভব বলুন? এক একটা দূর থেকে যখন একটা গাছ দেখছি মনে হচ্ছে গাছের নিচে গিয়ে একটু বসবো।
পূর্ণিমা পাল, আপনি এসেছেন জগদীশপুর থেকে, আপনাকে খোঁজ করছে বাপ্পা পাল, আপনি যত তাড়াতাড়ি সম্ভব অনুসন্ধান কেন্দ্রে চলে আসুন।
ও বাবা, গাছের নিচে এসে দেখি সেই একটা আহ কি বলে যাকে, একটা সর্ষের দানা ফেলারও একটা জায়গা নেই, তো আমি কোথায় বসবো?
হরে কৃষ্ণা।
তো চলুন এই আর কি আর করবো, এইভাবে একটু ঘুরে ঘুরে দেখি, দেখে বাড়ির দিকে চলবো। কেন কিনা এইভাবে আর সম্ভব হচ্ছে না, শরীরটা আর সায় দিচ্ছে না। দেখুন রোদের মধ্যে সবাই ফটোগ্রাফ ফটোগ্রাফি করছে। বাবা, আমাদের তো আর মানে ধৈর্য সহ্য সব শেষ। এই যে আবার টুকটুক করে হাঁটতে হাঁটতে মন্দিরটার ভেতরের দিকে যাচ্ছিলাম, কিন্তু কি বলুন তো দুঃখের বিষয়, ওই বড় মন্দিরটাই খোলেনি। আর ওই দেখুন দূরে কত সুন্দর ওরা রোদের মধ্যে ফটোশুট করছে। ফটোশুটটা করবেই না কেন বলুন তো, ফটোগ্রাফারটা যে খুব ভালো। আর আমরা সেটা দেখতে দেখতেই পাশ দিয়ে যাচ্ছিলাম। আর এই যে চারিদিকের Mayapur তো এমনিতেই খুব সুন্দর সাজানো গোছানো। আর এই দেখুন গরমের মধ্যে এনারা কিন্তু এনাদের প্রভুর নাম নেওয়া বন্ধ করছেন না, এনারা এনাদের কাজ ঠিক চালিয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, একটা জায়গা এখানে আমার খুব ভালো লেগেছিল, সেটা হলো Tree house. খুব শান্তির জায়গা, খুব গঙ্গার পাশে তো খুব শান্তি, একদম নিরিবিলি পরিবেশে আপনারা চাইলে ওখানে যেতে পারেন, একদম নিরিবিলি পরিবেশ। এই যে তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। আজকের মতো টাটা।
গার্ডার আছে ওর কাছে?